Good morning everyone, Radhe Radhe সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ শুক্রবার, আজকে আমার কলেজ আছে, যাই নিচে যাই, এবার কলেজে যাব। সকালে এসেছিলাম ছাদে একটু হাঁটাহাঁটি করতে, এবার নিচে গিয়ে কলেজের জন্য রেডি হব। গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, এবার মাসিমণি জাগন দেবে। আমি স্নান সেরে ঠাকুর প্রণাম করতে এসে দেখি মাসিমণির পুজো হয়ে গেছে। বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আজকে একটু লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি, ট্রেন পাবো না না হলে। চলে এসেছি মেন কল্যাণী। আজকে বদ্দি ভাইয়ের শরীরটা বিশেষ ভালো না, তাই জন্য ওকে ভিডিওতে আসতে পারলো না ও। চলো যাওয়া যাক কলেজে। অনেক দিন পর, বেশ অনেক দিন পর কলেজে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। পৌঁছে গেছি কলেজে, যাই এবার ক্লাসে যাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। কলেজ কমপ্লিট, এবার আমি বাড়ি যাব। বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার যাই, বাড়ির পথে রওনা দিলাম। বাড়ির পথে চলে এলাম, মেন কল্যাণী চলে এসেছি, এবার বাড়ি যাব।
চলে এসেছি বাড়ি। অনেক দিন পর কলেজে গিয়ে খুব ভালো লাগলো। বৃষ্টি হয়েছে এখানে, বৃষ্টি হয়নি এদিকটা, আমার কলেজের ওখানে বৃষ্টি হয়েছে। যাই হোক, বাড়ি যাই। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে মাসিমণি খেতে দিল, খাওয়া দাওয়া সেরে আজকে আমি ভীষণ ক্লান্ত, এবার একটু বিশ্রাম নেব। আজকের মতো এটুকুই, টাটা। আর আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।